শুভ সন্ধ্যা, আমি সৌমেন্দু দেবনাথ লাইভে আসলাম। যারা যারা দেখছেন কমেন্ট করুন। আমি ভালো আছি, আপনারা কেমন আছেন কমেন্ট কমেন্ট করুন। তো আজকে আমি একটু জ্যামিতি নিয়ে আলোচনা করতে আসছি। জ্যামিতি মানে হচ্ছে জিওমেট্রিক, জ্যামিতি হুম আলোচনা করতে যাচ্ছি। তো প্রথমে আসি জ্যামিতিতে যেটা থাকে বিন্দু। বিন্দু কাকে বলে? বিন্দু কাকে বলে? যার শুধুমাত্র অবস্থান আছে, দৈর্ঘ্য প্রস্থ নাই, তাকে আমরা বলি বিন্দু। ঠিক আছে? যার শুধু অবস্থান আছে, দৈর্ঘ্য প্রস্থ নেই, তাকে আমরা বলবো বিন্দু। তারপর হচ্ছে সরল রেখা। সরল রেখা হচ্ছে যার শুধু দৈর্ঘ্য আছে প্রস্থ নেই, যার শুধু দৈর্ঘ্য আছে প্রস্থ নেই, তাকে আমরা বলবো হচ্ছে সরল রেখা। সরল রেখার থেকে কেটে নেওয়া অংশকে আমরা বলি রেখা অংশ। সরল রেখার থেকে কেটে নেওয়া অংশকেই বলা হয় রেখা অংশ।
তাহলে কি বললাম, সরল রেখা থেকে যদি কোনো একটা অংশ কেটে নাও, সেটাকে কি বলবো আমরা? রেখা অংশ বলবো। আবার বক্ররেখা কাকে বলে? যে রেখাটা মানে এঁকে বেঁকে চলে, যে সরল রেখাটা কিংবা যে রেখাটা এঁকে বেঁকে চলে তাকে আমরা বলবো হচ্ছে বক্ররেখা। ঠিক আছে, তো হয়ে গেল। তাহলে কি কি বললাম? বিন্দু বললাম, সরল রেখা বললাম, বক্ররেখা বললাম। এবার কোণ, কোণ কাকে বলে? একটা রেখা অংশের উপরে আর একটা রেখা অংশ যদি দণ্ডায়মান হয় কিংবা দাঁড়ায়, ফলে যে জ্যামিতিক চিত্রটা পাওয়া যাবে সেটাকেই বলবো আমরা কোণ। কি বললাম? একটা রেখা অংশের উপরে আর একটা রেখা অংশ যদি দণ্ডায়মান হয়, মানে দাঁড়ায় যদি, তাহলে যে আমি জ্যামিতিক চিত্রটা পাবো সেটাই হচ্ছে হলো কোণ। হুম, জ্যামিতিক ভাষা সেটাকে বলে কোণ। তাহলে সংজ্ঞাটা কিভাবে লিখবো? যে একটা রেখা অংশের উপরে আর একটি রেখা অংশ দণ্ডায়মান হলে যে জ্যামিতিক চিত্র পাওয়া যায় তাকে বলা হয় কোণ। কোণ কিন্তু আবার তিন রকমের, একটা হচ্ছে সমকোণ, স্থূলকোণ, আর একটা হচ্ছে সূক্ষ্মকোণ। যে কোণের মান নব্বই ডিগ্রি হবে তাকে বলবো আমি সমকোণ। যে কোণের মান নব্বই ডিগ্রি হবে, অর্থাৎ চাঁদা দিয়ে, যা চাঁদা এবং স্কেল দিয়ে আমি ছবি আঁকবো একে, সেই কোণটার মান যদি আমি নব্বই ডিগ্রি পাই তাকে আমরা বলবো হচ্ছে সমকোণ। যারা যারা লাইভে আছেন একটু কমেন্ট করবেন, কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারেন। কোণ গেল, সম সমকোণ গেল, তারপরে হচ্ছে স্থূলকোণ। যে কোণের মান নব্বই ডিগ্রির থেকে বেশি এবং একশো আশি ডিগ্রির থেকে কম তাকে বলবো আমরা স্থূলকোণ। স্থূল মানে বড়। যে কোণের মান নব্বই ডিগ্রির থেকে বেশি এবং একশো আশি ডিগ্রি কম তাকে বলবো আমরা স্থূল কোণ। আর সূক্ষ্ম কোণ যে কোণের মান নব্বই ডিগ্রির থেকে কম হবে, যে কোণের মান নব্বই ডিগ্রি থেকে কম হবে তাকে আমরা বলবো সূক্ষ্ম কোণ। তাহলে আমরা কি করলাম? কোণ কাকে বলে? কোণ হচ্ছে একটা রেখা অংশের উপরে একটা রেখা অংশ দণ্ডায়মান হলে যে চিত্র পাই সেটাকে হচ্ছে কোণ বলে। কোণ আবার তিন রকম হয়, একটা হচ্ছে সমকোণ, একটা স্থূলকোণ, আর একটা হচ্ছে সূক্ষ্মকোণ। হয়ে গেল কোণ। এবার কোণের পরে আসি ত্রিভুজ। ত্রিভুজ কাকে বলে? ত্রিভুজ হচ্ছে একটা তিনটি রেখা অংশ দ্বারা তিনটি রেখা অংশ দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে জ্যামিতিক ভাষায় তাকে কোণ বলে। তিনটা রেখা অংশ দ্বারা সীমাবদ্ধ হতে, খোলা থাকলে হবে না কিন্তু, চারদিক দিয়ে বদ্ধ হতে, বদ্ধ মানে বন্ধ। তিনটা রেখাংশ নেব, নিয়ে আমি ওই ওই রেখাংশ দিয়ে একটা জায়গাকে বদ্ধ করবো, মানে আটকাবো, একটার উপরে একটা না কিন্তু, এই মানে ইয়ে করে পাথারভাবে হোক কিংবা সোজাসুজি হোক আমি দিয়ে হোক এই জায়গাটাকে আমি ব্যারিকেড করবো, মানে আটকাবো, তাকে বলবো আমার কোণ। অর্থাৎ তিনটি রেখাংশ দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকেই আমরা বলবো হচ্ছে ত্রিভুজ। ত্রিভুজে কিন্তু আবার বাহু অনুসারে তিন রকম হয়, কোণ অনুসারেও কিন্তু তিন রকম হয়। বাহু অনুসারে তিন রকমের নামগুলো কি কি? সমকোণ, হ্যাঁ, কোণ অনুসারে হচ্ছে সমকোণ, স্থূলকোণ আর সূক্ষ্মকোণ, আর বাহু অনুসারে হচ্ছে সমবাহু, সমদ্বিবাহু আর হচ্ছে বিষমবাহু। হুম, তাহলে সমবাহু কাকে বলে? যে ত্রিভুজের তিনটা বাহুই সমান হবে, যে ত্রিভুজের তিনটা রেখাংশই সমান হবে তাকে বলবো আমরা সমবাহু। যে ত্রিভুজের দুইটা বাহু সমান হবে, একটা বাহু সমান হবে না, যে ত্রিভুজের দুইটা বাহু কিংবা দুইটা রেখাংশ সমান হবে, একটা রেখাংশ সমান হবে না, তাকেই বলবো হচ্ছে সমদ্বিবাহু। আর বিষমবাহু, যে ত্রিভুজের তিনটা বাহুই সমান না, তাকে বলবো আমরা বিষমবাহু। ঠিক আছে। আর কোণ অনুসারে ঠিক তেমনি যে যে ত্রিভুজে একটি কোণ নব্বই ডিগ্রি হবে সেটাকে বলবো সমকোণ। আর যে ত্রিভুজের হুম একটি কোণ নব্বই ডিগ্রি থেকে বেশি আবার একশো আশি ডিগ্রি ছোট, তাকে বলবো আবার স্থূলকোণ। আর যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি থেকে কম তাকে বলবো সূক্ষ্মকোণ। ঠিক আছে। তাহলে যারা দেখছেন একটু কমেন্ট করুন না, তাহলে বোঝা যাবে যে আপনারা জিনিসটা শুনে ভালো লাগছে। কমেন্ট করুন, কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করুন, আমি চেষ্টা করবো তার উত্তর দিতে। তাহলে আমরা কি কি বললাম? বিন্দু কাকে বললাম, রেখা কাকে বল, রেখা রেখা সরলরেখা কাকে বললাম, তারপর হচ্ছে কোণ কাকে বললাম, ত্রিভুজ কাকে বললাম। ঠিক আছে। আর সামনের দিন আমি আবার চতুর্ভুজ নিয়ে আলোচনা করব। তো চতুর্ভুজটাও ঠিক তেমনি যে ত্রিভুজের মতনই সংজ্ঞা, অর্থাৎ আপনার তিন চারটা বাহুর দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকেই বলবো আমরা চতুর্ভুজ। চারটা বাহুর দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকেই আমরা কি বলবো? চতুর্ভুজ বলবো। চারটা বাহুর দ্বারা সীমাবদ্ধ, বদ্ধ হতে হবে, এটা খোলা হলে চলবে না, একটা সাইড খোলা রাখলে একটা সাইড বন্ধ খোলা রাখলে কিন্তু এটা হবে না, পুরোপুরি বন্ধ হতে হবে, হ্যাঁ, ব্যারিকেড থাকতে হবে, তাহলে আমরা বলবো তাকে চতুর্ভুজ। অর্থাৎ চারটা বাহুর দ্বারা হুম বদ্ধ জায়গাকে, ক্ষেত্রকে আমরা বলবো হচ্ছে চতুর্ভুজ। চতুর্ভুজের ক্লাসিফিকেশন গুলো এরকম পাবো, ট্রেপোজিয়াম পাবো, আয়তক্ষেত্র পাবো, বর্গক্ষেত্র পাবো, ঠিক আছে। তারপর হচ্ছে আহ বর্গক্ষেত্র, তারপর হলো আপনার আয়তক্ষেত্র বললাম, বর্গক্ষেত্র বললাম, ট্রাপিজিয়াম বললাম, আর হচ্ছে আহ এই এই এগুলোই নাম পাবো আমরা, ঠিক আছে। তো এইগুলো কাকে বলে কালকে আমি আবার যদি আলোচনায় আসি, ওই চতুর্ভুজ নিয়ে একটু আলোচনা করব। হুম, হ্যাঁ, আর একটা হচ্ছে রম্বস, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, ট্রাপিজিয়াম, রম্বস, এইগুলো নিয়ে আলোচনা করবো আগামীকাল। আগামীকাল আমি আবার এই সময় আসতে আপনাদের কাছে চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু শেয়ার করে দেবেন, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, আমি উত্তর দিয়ে দেবো, ঠিক আছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।